এরপরে কোরআনকে আমরা প্রশ্ন করব, কোরআন তুমি আমাদেরকে নবীর আর একটা পরিচয় দাও। কোরআন তখন আমাদেরকে চার নাম্বার পরিচয় দিয়ে বলে, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। পড়েন সুবহানাল্লাহ। কোরআন বলে, শোনো শোনো, আমার নবী এক নম্বরে মানুষ, দুই নম্বরে তিনি রাসূল, তিন নম্বরে তিনি শেষ নবী, চার নম্বরে তিনি বিশ্ব নবী। পড়েন আল্লাহু আকবার। আমার নবী কি নবী? বিশ্ব নবী। এই পৃথিবীতে যত নবী পয়গম্বর এসেছিলেন, কাউকে আল্লাহ পাক গোটা দুনিয়ার জন্য নবী বানান নাই, এক একটা এলাকার জন্য নবী বানিয়েছেন, এক একটা এলাকা নির্ধারণ করে দিয়েছেন। ও নবী, আপনার আওতায় এই এলাকা, যেমন এক একজন এমপির এক একটা এলাকা আছে না নাই? আছে না নেই? এই এই পৃথিবীতে এক একজন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর এক একটা রাষ্ট্র এলাকা আছে না নাই? আমাদের প্রেসিডেন্ট কি আমেরিকা যায় বলতে পারবে যে এই দেশের প্রেসিডেন্টও আমি? বলা যাবে? কোন নবীরা বলতে পারে নাই। যেমন মুসা আলাইহিস সালাম যখন তিনি মিশরের নবী ছিলেন, তখন একই সময় মাদিয়ান এলাকার নবী ছিলেন হযরতে শুআইব আলাইহিস সালাম। আবার একই সময় যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এক এলাকার নবী, তখন অন্য এলাকার নবী ছিলেন হযরতে লূত আলাইহিস সালাম। পড়েন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এক এলাকার নবী, তখন অন্য এলাকার নবী কে? হযরতে লূত আলাইহিস সালাম। লম্বা ঘটনা লূত আলাইহিস সালামের কওমে লূত নিয়ে ফেরেশতারা এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তো ভয় পেয়েছিলেন তাদের কিছু কার্যকারণ দেখে। বলেন, ও খলিল, আপনি ভয় পাবেন না, আল্লাহ পাক আমাদেরকে ফেরেশতা, আমরা হলাম ফেরেশতা, আল্লাহ পাঠিয়েছেন কওমে লূতকে ধ্বংস করার জন্য আমরা আসমান থেকে জমিনে এসেছি। তো একই সময় একই জামানায় এলাকা এলাকায় নবী ছিলেন, ঠিক কিনা? কিন্তু আমার নবী কি তেমন? আমার নবীর কোনো সীমানা আছে? আমার নবীর কোনো কাল আছে? কোনো জামানা আছে? একশো বছর, পঞ্চাশ বছর, আর জোরে বলেন না, আছে নাকি? রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ বলেন, ও নবী, আমি এই দুনিয়াতে যত নবী পয়গম্বর পাঠিয়েছি সবাইকে আমি স্থান কাল পাত্র আমি ঠিক করে দিয়েছি, কিন্তু নবী আপনি আমার হাবিব, আপনাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, আপনি আমার বন্ধু, আপনি শেষ নবী, আপনাকে আমি বিশ্ব নবী বানিয়ে দিয়েছি। আপনার নবুয়তের কোনো সীমানা নাই, আপনার নবুয়তের কোনো বাউন্ডারি নাই, আপনার নবুয়তের কোনো সময়কাল নাই, গোটা বিশ্বটাই হলো আপনার নবুয়তের বাউন্ডারি, আর আপনার নবুয়তের মেয়াদ হলো অনাদি অনন্তকাল। পড়েন সুবহানাল্লাহ। কিয়ামত হলেও আমার নবীর নবুয়ত শেষ হবে না। পড়েন আল্লাহু আকবার।
হায়াতুন নবী, কবর জিন্দা, তিনি সেখানেও নবী, ঠিক কিনা বলেন? তিনি হাসরের ময়দানেও নবী, তিনি আলমে বারজাখ, তিনি কবর জগতেও নবী। পড়েন আল্লাহু আকবার। যখন সমস্ত মানুষ জান্নাতে যাবে, আমার নবী সেখানেও নবী। পড়েন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। বিশ্বনবীকে আল্লাহ পাক সমস্ত রাসূলদেরও রাসূল বানিয়েছেন, তিনি সাইয়্যিদুল মুরসালিন। সমস্ত নবী সমস্ত রাসূলদের সর্দার তিনাকে বানিয়ে দিয়েছেন কে? এজন্য আল্লাহ পাক বলেন, ও নবী, আপনি শুধু আরবদের নবী না, আপনি শুধু সাদা চামড়াওয়ালাদের নবী না, আপনি শুধু কালো মানুষ, খাটো মানুষ, লম্বা মানুষের নবী না। ও নবী, গোটা বিশ্বটা হলো আপনার নবুয়তের বাউন্ডারি, আর গোটা বিশ্ববাসী সবাই হলো আপনার উম্মত, গোটা বিশ্ববাসীর সবাই নবী, আপনি শ্রেষ্ঠ নবী। পড়েন সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী কি নবী? বিশ্ব নবী, তিনি শেষ নবী, তিনার নবুয়তের কোনো সীমানা নাই। পৃথিবীর যে প্রান্তে যেই থাক না কেন, আমার নবী তার নবী, ঠিক কিনা বলেন? কোরআন থেকে আমরা চার নাম্বার শুনলাম, এবার পাঁচ নাম্বার। কোরআনকে বলবো তুমি আর একটা পরিচয় দাও, কোরআন আমাদেরকে পরিচয় দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন আমার নবীর আর একটা পরিচয় দিয়ে বলে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন গোটা বিশ্বের জন্য রহমত। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন। সূরা ফাতিহার শুরুতে আছে, সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আছে না নেই? আল্লাহ হলেন রব্বুল আলামিন, গোটা বিশ্বের স্রষ্টা একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ওই আল্লাহ পাক আমার নবীকে বললেন, শোনো শোনো, দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি হলাম রব্বুল আলামিন, আর আমার হাবিব মুহাম্মদ হলো রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য তিনি রহমত, গোটা বিশ্বের জন্য তিনি রহমত, তিনি রহমতওয়ালা নবী, তিনি দয়ার নবী, তিনার বুক ভরা দয়া, তিনি অসাধারণ মানুষ, মায়াবী একটা হৃদয় নিয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন। যার আচার, যার আখলাক, যার ব্যবহার, তার মায়াবী মন্ত্রমুগ্ধ আচরণ একবার যে দেখতো সে মুহূর্তের ভিতরেই তার জন্য পাগল হয়ে যেত, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। ও নবী, আমি আপনাকে কোমল হৃদয়ের অধিকারী করে বানিয়েছি। আপনি যদি কর্কট ভাষী হতেন, আপনি যদি শক্ত ব্যবহারের অধিকারী হতেন, তাহলে মানুষগুলো আপনার থেকে দূরে সরে যাইত। নবী, আপনাকে আমি এমন কোমল হৃদয়ের অধিকারী করে বানিয়েছি যে আপনারকে যে একবার আপনার কথা শোনে, একবার আপনার কাছে আসে, সে চিরকালের জন্য নবী আপনার পাগল হয়ে যায়। ঠিক কিনা? নবীর চেহারা দেখলে মানুষ পাগল হয়ে যাইত। নবীর নোরানি ঠোঁটের মুস্কি হাসি দেখলেই কাফেররা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে পারে। আল্লাহু আকবার। নবীর চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যেত। আবু জাহেল বলল হজের মৌসুমে, বলো এই হাজী সাহেবরা সাবধান, আমাদের মক্কা নগরীতে একটা পাগল আসছে।
একটা পাগল আসছে,
ওরা আবু জাহেল পথে পথে লোক সেট করে রাখছে, এই তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবা সবাইকে, হাজী সাহেবদেরকে, কারণ এখন তো সারা বিশ্ব থেকে মানুষ আসবে।
লোক সেট করে রাখছে, মানুষ আসবে,
ওরা যদি একবার মুহাম্মাদের চেহারা দেখে, যদি একবার মুহাম্মাদের কণ্ঠের সেজন্য কি পড়ে তাই যদি ওরা শোনে, তা সব তো মুহাম্মাদের পাগল হয়ে যাবে।
চেহারা দেখে যদি একবার মুহাম্মাদের
তোরা পথে পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি আমাদের এই সমাজে মক্কা নগরীতে একটা পাগল আসছে, একটা জাদুকর আসছে, তোমরা তার কাছে যাবা না। পড়ে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একটা পাগল আসছে, তোমরা তার কাছে যাবা না। একটা জাদুকর আসছে, তোমরা তার কাছে যাবা না। তার কাছে গেলে তোমরাও পাগল হয়ে যাবা। সে এত বড় জাদুকর, তার কাছে গেলে ভাই ভাইয়ের ভিতরে একটা বিভেদ সৃষ্টি হয়ে যায়। তার কাছে গেলে পিতা পুত্র আলাদা হয়ে যায়।
তার কাছে গেলে
তার কাছে গেলে ভাই ভাই শত্রু হয়ে যায়।
তার কাছে গেলে
পড়েন নাউজুবিল্লাহ। তার কাছে গেলে স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়।
আলাদা হয়ে যায়।
সাবধান সাবধান, তোমরা হজ করতে এসেছো, হজ করে যাও, জমজমের পানি আর মদিনার মক্কার খেজুর নিয়ে বাড়ি চলে যাও, কিন্তু মোহাম্মদ নামে সেই পাগলের কাছে তোমরা যাবা না। পড়েন নাউজুবিল্লাহ। এখন সব হাজী সাহেবরা মনে করে ঘটনা কি রে, ঘটনা কি, পাগলের কথা কয় কেন?
মনে করে ঘটনা কি রে, পাগলের কথা কয় কেন?
এমন কি কেউ বলে নাকি যে আমাদের এলাকায় একটা পাগল আসছে সেখানে যায় না, কেউ বলে এরকম?
বলে এরকম বলে এরকম
আল্লাহর পরিকল্পনা আলাদা, ঠিক কিনা?
আলাদা।
ওমাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, আর কাফেররা ষড়যন্ত্র করে, ওই ষড়যন্ত্রের উপরে আল্লাহর পরিকল্পনা বিজয়ী হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ বললেন, তোরা তোরা আমার নবীর বিরুদ্ধে অপপ্রচার চালাস, তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দিব।
বললেন তোরা
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোরা করবি অপপ্রচার, তোদের অপপ্রচারকে আমার নবীর জন্য কি বানিয়ে দিব? প্রচার মাধ্যম বানিয়ে দিব।
মাধ্যম বানিয়ে দিব।
সব হাজী সাহেবরা মনে মনে ভাবল, কি এমন পাগলের কথা বলল যার কথা শুনলে স্বামী স্ত্রী নাকি তালাক হয়ে যায়।
মনে মনে ভাবলো
হজ করি আর না করি এই পাগলকে এক নজর না দেখে যাব না। পড়েন আল্লাহু আকবার।
আবু জাহেল বলছিল যেন না যায়, আর ওরা মনে মনে বলল যে আমরা না দেখে যাব। কোনো মতে হজ করে হজের শেষে দেখা গেল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়ির সামনে বিশাল বড় মজমা গ্যাদারিং হয়ে গেছে। বিশ্বনবী তিনার বাড়ির আঙ্গিনায় বসে সাধারণ ইবাদত বন্দেগী করতেছিলেন। চাঁদমাখা চেহারা, অনিন্দ্য সুন্দর, অনুপম সুন্দর, কল্পনাতীত সুন্দর, বিশ্বের ভিতরে সব থেকে বেশি সৌন্দর্যতার অধিকারী এই মহাপুরুষ সুপুরুষ আল্লাহর নূরের ছটা তার চেহারার ভিতরে নিয়ে তিনি বসেছিলেন। হাজী সাহেবরা যখন তার বাড়ির পাশে গেল, গিয়ে তার চেহারাটা এক নজর দেখেই তারা পাগল পাড়া হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা। ঠিক কিনা? এমন চেহারা দেখছে, চেহারা দেখি পাগল। সবাই বিশ্বনবীর কাছে গিয়ে বলল, আবু জাহেল আপনার ব্যাপারে বলেছিল আপনি নাকি পাগল, আপনি নাকি জাদুকর, আপনি নাকি এমন মানুষ, আপনার কাছে নাকি আসা যাবে না, আপনার চেহারার মতো চেহারা কোনোদিন আমরা দেখি নাই, আপনার এই অনিন্দ্য সুন্দর চেহারা দেখে আমরা বুঝে নিয়েছি আপনি কোনো পাগল নন, আপনি কোনো জাদুকর নন, আপনি হলেন এই জামানার পয়গম্বর নবী। আমাদের সবাইকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেন আল্লাহ পাক বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, I have sent you as a mercy for the entire universe. গোটা বিশ্ববাসীর জন্য, গোটা বিশ্বের জন্য নবী আপনাকে আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। পড়েন আল্লাহ। ওনার চেহারার ভিতরে রহমত, ওনার আখলাকের ভিতরে, ওনার ব্যবহারের ভিতরে রহমত, রহমত আর আল্লাহর দয়া অনুগ্রহের বাড়ি বর্ষণ করে দিয়েছেন কে? এজন্য সেই নবী আমাদের আদর্শ। সেই নবী কি আমাদের আদর্শ? ওই নবীকে আমাদের জীবনের জন্য আদর্শ বানানোর দরকার আছে না নাই?